আমার মন মাঝি আমি চাই না কিছু আর। ও শোন রে আমার মন মাঝি, আমি চাই না কিছু আর। যেন ভালোবাসার দরিয়াতে পাইতে পারি দাঁড়, আমি চাই না কিছু আর। ও শোন রে আমার মন মাঝি, আমি চাই না কিছু আর। মানুষের এই ভালোবাসায় আমার দু চোখ যেন কেঁদে ভাসায় সেই অশ্রুধারায় যাক ভেসে যাক পাষাণ মনের ভার। মানুষের এই ভালোবাসায় আমার দু চোখ যেন কেঁদে ভাসায় সেই অশ্রুধারায় যাক ভেসে মোর পাষাণ মনের ভার। যেন ভালোবাসার দরিয়াতে পাইতে পারি দাঁড়, আমি চাই না কিছু আর। ও শোন রে আমার মন মাঝি, আমি চাই না কিছু আর। যেন সবার ভালোর তরে জীবন আমার আলোয় ভরে সেই পুণ্য আলোয় যাক মুছে মোর পাপের অন্ধকার। যেন সবার ভালোর তরে জীবন আমার আলোয় ভরে সেই পুণ্য আলোয় যাক মুছে মোর পাপের অন্ধকার। যেন ভালোবাসা দরিয়াতে পাইতে পারি দাঁড়, আমি চাই না কিছু আর। ও শুনলে আমার মন মাঝি, আমি চাই না কিছু আর। যেন লুকানো নামে দায়, মিষ্টি এত তব নাম। কি যেন লুকানো নামে দায়, মিষ্টি এত তব নাম। প্রাণারাম প্রাণারাম প্রাণারাম। নাম রটে মজে থাকি, ব্রহ্মাণ্ড সুন্দর দেখি। নাম রসে মজে থাকি, ব্রহ্মাণ্ড সুন্দর দেখি। বিশ্বে বহে প্রেম নদী, বিশ্বে বহে প্রেম নদী, সুধা ধারা অবিরাম। প্রাণারাম প্রাণারাম প্রাণারাম। নামে ভুলাইছ যারে, সে কি দূরে যেতে পারে? নামে ভুলাইছ যারে, সে কি দূরে যেতে পারে? নাম রসে যে মজেছে, নাম রসে যে মজেছে, সে বুঝেছে কি আরাম, প্রাণারাম, প্রাণারাম, প্রাণারাম। আমারে ভোলায়ে রাখো, হৃদয় করে থাকো, আমারে ভুলায়ে রাখো, হৃদয় করে থাকো, জীবনে মরণে মম, জীবনে মরণে মম, তুমি চির শান্তিধাম, প্রাণারাম, প্রাণারাম, প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই, কি যেন লুকানো নামে তাই, মিষ্টি এত তব নাম, প্রাণারাম, প্রাণারাম, প্রাণারাম।